সুভাষ সরকারকে চ্যালেঞ্জ প্রাক্তন বিজেপি জেলা সাধারণ সম্পাদকের। বাঁকুড়া লোকসভার বিজেপি প্রার্থী হিসেবে সুভাষ সরকারকে যেন কোনো মতেই মেনে নিতে পারছে না বিজেপির একাংশ। আজ ছাতনা পুরনো বাসুলি মন্দির প্রাঙ্গণে একটি বৈঠক করেন বাঁকুড়া লোকসভার 6টি বিধানসভার বিক্ষুব্ধ বিজেপি নেতৃত্ব এবং সেখান থেকে বাঁকুড়া জেলার প্রাক্তন বিজেপি সাধারণ সম্পাদক জীবন চক্রবর্তীকে নির্দল প্রার্থী হিসেবে নাম ঘোষণা করা হয়। এদিন জীবন চক্রবর্তী বলেন, আমি সুভাষ বিরোধী, মোদি বিরোধী নয়। আমি সুভাষ সরকারকে চ্যালেঞ্জ করছি, যদি আমার থেকে একটা ভোটও বেশি না পায় তাহলে আমি মাথা নাড়া করব। আর উনি আমার চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করে বলুন, যদি আমি জীবন চক্রবর্তী থেকে একটা ভোট বেশি না পাই তাহলে আমি মাথা নাড়া করব। আর যদি আমি এমপি হতে পারি তাহলে আমি বিজেপিকে সমর্থন করব। এদিন উপস্থিত ছিলেন বিজেপি নেতা তথা পঞ্চায়েত সমিতির মেম্বার অশোক বিদ, বাঁকুড়া জেলা বিজেপির প্রাক্তন কোষাধ্যক্ষ ভগত বাজরিয়া সহ বিজেপির বিক্ষুব্ধ নেতৃত্ব কর্মী সমর্থকরা। সাংবাদিকদের মুখোমুখি হয়ে বিজেপি নেতা অশোক বিস্তারিত কি বললেন শুনুন।
বাঁকুড়া লোকসভা নির্বাচনে বিজেপির প্রার্থী হিসেবে ডক্টর সুভাষ সরকারের নাম পুনরায় নির্বাচিত হয়েছে, কিন্তু তারপরেও আপনারা বিজেপি করেন, আজকে হঠাৎ করে এরকম একটা সভা করতে হলো কেন?
না, দেখুন, ব্যাপারটা হচ্ছে যে সুভাষদা 19 সালে আমরা জিতেছিলাম, কিন্তু সুভাষদার কাছে যেটা আমাদের আশা ছিল সাংগঠনিকভাবে, সুভাষদা আজও পর্যন্ত সে আশা ফুলফিল করেনি। কারণ সুভাষদা কিছু চামচা নিয়ে রাজনীতি করছে। সুভাষদা পুরনো দিনে যারা বিজেপিটাকে প্রতিষ্ঠা করেছে, বিজেপিটাকে মানুষের কাছে গ্রহণযোগ্যতা প্রমাণ করেছে, তাদেরকে নিয়ে কিন্তু সুভাষদা তাদেরকে নিয়ে কোনো মাথা ব্যথা নেই। আমরা সুভাষদার বিরুদ্ধে আমরা মানে দীর্ঘদিন ধরে আমরা আন্দোলন করেছি। আমরা কেন্দ্রকে রাজ্যকে জানিয়েছি যে সুভাষদা যদি ক্যান্ডিডেট হয় তাহলে কিন্তু এই বাঁকুড়া লোকসভাটা হারবে। তা সত্ত্বেও রাজ্য এবং কেন্দ্র আমাদের কথা না শুনে ওনাকে ক্যান্ডিডেট করেছেন। কিন্তু আমরা 7টা বিধানসভার আজকে আমরা নেতৃত্ববর্গ বসেছিলাম মা বাসুলি মন্দিরের প্রাঙ্গণে। আমরা বসে সিদ্ধান্ত নিলাম যে আমরা সুভাষদার ভোট করব না, আমরা জীবন চক্রবর্তীকে নির্দল হিসাবে দাঁড় করাবো এবং জীবন চক্রবর্তীকে দাঁড় করিয়ে বাঁকুড়া জেলার সংগঠনকে বাঁচাবার স্বার্থে আমরা এই কাজটা করছি।
এই বা দলের সমর্থন পাবেন আশা করছেন?
না, আমরা চাইছি আমরা যদি প্রতীক জীবনকে দেয় কেন্দ্র বা রাজ্য যদি চিন্তাভাবনা করেন যে না সুভাষদাকে চেঞ্জ করে যদি ও জীবনকে ক্যান্ডিডেট করা হয় বা অন্য কাউকে ক্যান্ডিডেট করা হয়, আমরা তার হয়েই ভোট করব। কিন্তু সুভাষ সরকারের সাথে আমরা নেই। কারণ সুভাষ সরকার কর্মীদের সাথে যে দুর্ব্যবহার করেছে এবং যেভাবে কয়েকজন চামচাকে নিয়ে উনি রাজনীতিটা করছেন, আমরা প্রচণ্ড অসম্মানিত, প্রচণ্ড অপমানিত। আমাদের প্রতি যে ব্যবহার উনি করেছেন তার জন্যে আমরা পুরনো দিনের বাঁকুড়া জেলার সমস্ত কার্যকর্তা বন্ধুগণ আমরা সকলে মিলে আমরা ওর বিরোধিতা করছি এবং প্রয়োজন হলে আমরা নির্দলে প্রার্থী দিয়ে ওনাকে হারাবার চেষ্টা করব।
আপনার নাম পরিচয়?
আমার নাম অশোক বিদ, আমি বর্তমানে ছাতনার দুয়ে গ্রাম পঞ্চায়েত মেম্বার।
বিশ্বকর্মা স্কিমে নিজের নাম দাখিল করো এবং তাতে যে অ্যাপ্লিকেশন নাম্বার পাবে সেটাও আমাদের জানাও, তার মধ্যে দিয়ে অনেক সুযোগ সুবিধা পাওয়া যাবে। আর এর সঙ্গে সঙ্গে এটা তো খুব সত্য কথা যে পশ্চিমবঙ্গে শিল্প নেই এবং গত 13 বছরেও, আগের 35 বছরে তো হয়নি, আর 13 বছরেও কোনো নতুন শিল্প আসেনি, বরং পুরনো শিল্প বন্ধ হয়েছে। যেমন সিঙ্গুর থেকে তাড়িয়ে দিল তাদেরকে। আর এর ফলে এই বাঁকুড়াতেও আমি অনেক চেষ্টা করি, শিল্প যখনই কাউকে আসতে বলছি, তারা এসে বলছে ডাক্তারবাবু নমস্কার, পশ্চিমবঙ্গে এখন কিন্তু যেতে পারবো না যতদিন না এই সরকারের পরিবর্তন হচ্ছে। সমস্ত সারা ভারতে যারা মানে শিল্প উদ্যোগপতি, তারা সকলে কিন্তু পশ্চিমবঙ্গের সরকারকে ভয় পায়। তার কারণ তাদের প্রেরণায় অসংখ্য লোক কাটমানির জন্য চলে আসে।
বলছি ডাক্তারবাবু, আজ তো রবিবার, সকাল থেকে কিভাবে প্রচার কর্মসূচি করছেন আপনি?
যে সমস্ত মানুষেরা কাজের সন্ধানে শহরের কয়েকটি জায়গায় তারা এসে বসে, মানুষ কাজের প্রয়োজনে তাদেরকে সেই জায়গা থেকে নিয়ে যায়। এরকম কয়েকটি মোড় আছে। আর আমরা সবাই জানি যে পশ্চিমবঙ্গে শিল্প নেই এবং গত 11 বছরেও, গত 11 বলছি 13 বছরেও শিল্প কিন্তু আসেনি। তার ফলে মানুষের কাজের সুযোগ অত্যন্ত কম। তাই আজকে এনাদের সঙ্গে দেখা করে যেটা বলতে এলাম যে প্রধানমন্ত্রী বিশ্বকর্মা স্কিমে যে দিয়েছেন, সেই স্কিমে প্রত্যেকে যেন নিজের নাম এন্ট্রি করে তথ্যমিত্র কেন্দ্র গিয়ে, সেখান থেকে অ্যাপ্লিকেশন নাম্বারটা তারা এদের মধ্যে প্রতিনিধি করে দিয়েছে, তারা তাদের কাছে যেন সেই অ্যাপ্লিকেশন নাম্বার দেয়, তাহলে পরে ভবিষ্যতে সুযোগ মানে অনেক বেশি সুযোগ আসবে। তার কারণ সেখানে দক্ষতা বাড়ানোর আছে, অর্থ দেওয়ার আছে। প্রথমেই 15,000 টাকা পাবে, প্রতিদিন ট্রেনিং এর সময় 500 টাকা করে পাবে। এই বিষয়গুলো তাদেরকে জানানোর জন্য। আর এর সঙ্গে সঙ্গে আমরা বিশ্বাস করি যে এবারে লোকসভায় খুব ভালো ফলাফল হবে ভারতীয় জনতা পার্টি। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কাছে অন্তত এখানে মানে 30-এর উপর 35টা পদ্ম ফুল পৌঁছবে দিল্লিতে। কাজে এটা যদি পৌঁছয়, তার মানে পশ্চিমবঙ্গ সমস্ত মানুষের এই রাজ্যের সরকারের প্রতি অনাস্থা চলে আসবে। তখন আগামী দিনে ডবল ইঞ্জিন সরকার হওয়ার খুবই সম্ভাবনা প্রবল।
আজ সারাদিন কি কি কর্মসূচি রয়েছে আপনার?
সারাদিন আজকে তো শালতোড়া যাব, শালতোড়াতে বিভিন্ন অঞ্চল মানুষের সঙ্গে দেখা করা।